নির্বাচন বা ক্ষমতার জন্য নয়, দেশের স্বাধীনতা ও সার্বভৌম রক্ষায়, রাষ্ট্র নির্মাণে ও দেশ পুনর্গঠনে আগ্রহী ভূমিকা পালনের প্রত্যয় নিয়ে আত্মপ্রকাশ করেছে নতুন রাজনৈতিক দল বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে নতুন এই রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটে। এ সময় দলটি তাদের কার্যাবলী ও লক্ষ্য তুলে ধরেন। দলের আহ্বায়ক মেজর জেনারেল মোহাম্মদ এহতেশাম উল হক নিজেদের অবস্থান সম্পর্কে জানান। তিনি বলেন, বিপ্লবী ছাত্র জনতা ও বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষের নির্দলীয় একটি রাজনৈতিক সংগঠন সার্বভৌমত্ব আন্দোলন। নির্বাচন বা ক্ষমতার জন্য নয়, দেশের স্বাধীনতা ও সার্বভৌম রক্ষায়, রাষ্ট্র নির্মাণে ও দেশের পুনর্গঠনে আগ্রহী ভূমিকা পালন করবে সার্বভৌমত্ব আন্দোলন, যারা সব সময় দেশ, মাটি ও মানুষের কল্যাণের নিবেদিত থাকবে। মোহাম্মদ এহতেশাম উল জানান, আমরা একটি আধুনিক, জবাবদিহিতাপূর্ণ ও সুসজ্জিত পুলিশ বাহিনী আইন শৃঙ্খলা নিশ্চিত করব, নাগরিকদের অধিকার রক্ষা করব এবং আইনের শাসন সমুন্নত রাখব। এভাবেই সশস্ত্র বাহিনী বাংলাদেশের রাইফেলস, আনসার ও ভিডিপিতে সংস্কার, গণতান্ত্রিক তথ্য প্রদান বজায় রেখে জাতীয় নিরাপত্তা ও প্রস্তুতি বৈশ্বিক মান উন্নয়ন করব। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে ছিলেন জাহাঙ্গীর চৌধুরী ও ওবায়দুল্লাহ মামুন সহ অন্যান্য নেতারা। ভারতের উত্তরপ্রদেশে বাগপাতে ধর্মীয় এক অনুষ্ঠানে বাঁশের মঞ্চ ভেঙে পড়েছে। এতে অন্তত ছয়জন নিহত হয়েছে। মঙ্গলবার কর্তৃপক্ষের বরাত দিয়ে এ খবর জানিয়েছেন এনডিটিভি। পুলিশের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, উত্তরপ্রদেশের বাগপাতে বাগপতের বাড়াউতে মঙ্গলবার জৈন সম্প্রদায় লাড্ডু মহৎ উৎসব এর অনুষ্ঠান চলছিল। সেখানে শত শত ভক্ত মন্দিরে পৌঁছেছিলেন লাড্ডু দেওয়ার জন্য। ভক্তদের জন্য একটি বাঁশ মঞ্চ তৈরি করা হয়েছিল, কিন্তু মানুষের মানুষের ভারে মাছটি ভেঙে পড়ে। এতে ছয়জন নিহত এবং পঞ্চাশ জনেরও বেশি আহত হয়েছেন। বাগপাত পুলিশ প্রধান অর্পিত বিজয় বর্গী জানিয়েছেন, দ্রুত পুলিশ ও অ্যাম্বুলেন্সের ঘটনাস্থলে পৌঁছে আহতদের হাসপাতালে নিয়ে সামান্য আহতদের প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়তি বাড়িতে পাঠানো হয়েছে। তবে গুরুতর আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। ভক্তদের পক্ষ থেকে রাকেশ জৈন বলছেন, জৈন দেবতা আদিত্যনাথের বর্ণাঢ্য উপলক্ষে প্রতি বছর উৎসবের সময় মঞ্চটি তৈরি করা হয়। পুরোহিতরা লাড্ডু দিতে গিয়েছিল এবং মঞ্চটি ভেঙে পড়ে। সেখানে শত শত ভক্ত ছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ইতিমধ্যে শোক প্রকাশ করেছেন। তিনি কর্মকর্তাদের ঘটনাস্থলে পৌঁছে ত্রাণ কাজ দ্রুত করার নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রী কার্যালয়ে জানিয়েছেন, আহতদের জন্য দ্রুত আরোগ্য কামনা করছেন তিনি। নিহতদের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছেন পুলিশ। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে অবর আবারও অবস্থান কর্মসূচি পালন করছে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা। গতকালের মতো আজ মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনের রাস্তায় অবস্থান নিয়েছেন তারা। এ নিয়ে দশম দিনের মতো তাদের কর্মসূচি চলছে। দুপুর বারোটার দিকে দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার সামনে তারা অবস্থান নিয়ে আসেন। এই নিয়ে টানা তিন দিনের মতো সেখানে অবস্থান করছেন তারা। আন্দোলনরত শিক্ষকরা বলছেন, জাতীয়করণের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ঢাকার রাজপথ ছাড়বেন না। প্রয়োজনে অনাহারে মরতেও প্রস্তুত তারা, তবুও দাবি আদায় না করে বাড়ি ফিরবেন না। প্রায় চল্লিশ বছর ধরে আমাদের কোনো বেতন হয় না, আমরা খুব কষ্টে আছি। এই জন্যেই আমরা রাস্তায় এসে দাঁড়াতে বাধ্য হয়েছি। সড়ক অবরোধ করে অবস্থান নেওয়ায় টিএসসি থেকে শাহবাগ যাওয়ার রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে আছে। গত রোববার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের বিক্ষোভ সমাবেশে লাঠিপেটা, কাঁদানে গ্যাসের সেল নিক্ষেপ ও জলকামান ব্যবহার করে পুলিশ। আহত হয় বেশ কয়েকজন।